আদম নবী ডাক দিয়ে বলবে, ও হাসরবাসীরা, আমি তো কি করব, আমি নিজেই তো ভয়ের ভিতর আছি, আমার দ্বারা সম্ভব না, আল্লাহর কাছে আমি কি জবাব দেব এই ভয়ে আছি। তোমরা যাও যাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। হাসরবাসীরা দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা আপনাকে এত মহব্বত কইরা তৈরি করেছেন, ভালোবেসে তৈরি করেছেন। ও নবী গো, আপনি একটু সুপারিশ করেন আল্লাহ যেন আজকে যেন বিচারে কার্যকর সহজ করে দেয়। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, নূহ নবী ডাক দিয়ে বলবেন, ও হাসরবাসীরা, আমি কি করব, আমার দ্বারা সম্ভব না, তোমরা চলে যাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আল্লাহ তাআলা তার মহব্বত করিয়া তৈরি করেছেন, তার কাছে যাও, সে যদি আল্লাহকে বলে আল্লাহ তাআলা সহজ করে দিবে। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ও হাসরবাসীরা রে, আমি মুসা আজকে ভয়ের ভিতরে আছি, কি করব কি করব, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আছে, আমার দ্বারা সম্ভব না, তোমরা চলে যাও ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। তারপরে সবাই দৌড়াইতে দৌড়াইতে ঈসা রুহুল্লাহর কাছে চলে যাবে। ঈসা রুহুল্লাহ সেজদার ভিতরে কান্না করতেছেন। আমার বন্ধুগণ, ওই হাসরবাসীরা ডাক দিয়ে বলবেন, ও ঈসা রুহুল্লাহ, আল্লাহকে একটু বলেন আজকে যেন বিচারের কার্যকর সহজ করে দেয়। আল্লাহ আজকে রাগান্বিত হয়ে আছে। ঈসা রুহুল্লাহ বলবে, আমার দ্বারা সম্ভব না, তোমরা যাও যাও চলে যাও। পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ সবাই চলে যাবে, আমার নবী পয়গম্বর আরবি, আমার নবীজি সেজদার ভিতরে কান্না করতেছেন আর বলতেছেন, মালিক রে, আজকে বিচারের দিন তুমি সহজ করে দাও। সবাই যায় বলবেন, ও পয়গম্বর, আজকে এত কঠিন দিন, আপনি ছাড়া কোনো কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। আল্লাহকে একটু বলে দেন, আল্লাহ যেন বিচারে কার্যকর শুরু করে দেয়, সব কিছু সহজ করে দেয়। আমার নবী তারপরে মিছিল দিয়ে নারায়ে তাকবীর বলতে বলতে এইবার আল্লাহর দরবারে দরখাস্ত করবে, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এর জন্য যে কথা বলতেছিলাম, তিনটি ধাপ খুব কঠিন। এক নাম্বার হইল মৃত্যু, দুই নাম্বার হইল কবর, তিন নাম্বার হইল হাসরের ময়দান। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, এর জন্য বলতেছি, ওই কবরে যাইতে হলে আমল নিয়ে যাইতে হবে। আমল নিতে রাজি আছি তো? হ্যাঁ, আমল নিতে রাজি, আমল নিতে হবে। ওই কবর খুব কঠিন, ওই কবরে যাইতে হলে আমার বাবাজিরা, এর জন্যে মুসিবত, কবর খুব মুসিবত, মৃত্যু অনেক মুসিবত, এগুলা পার করতে হবে। আমার বন্ধুগণ, সাভার থেকে যখন আসি, যেই পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার কারণে গলা বসে গেছে হঠাৎ করে। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে আমল এমন করে যেন দিনের দাওয়াত যেন দিতে পারি, সব জায়গায় যেন দিনের দাওয়াত পৌঁছাইতে পারি এবং।